নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন আমি প্রত্যেক দিনই আপলোড করি, আনন্দমার্গ স্কুল প্রবলেম আমি প্রত্যেক দিনই সলভ করি। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা যদি আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা করেন আমি কৃতার্থ হব। তো আপনারা মূল্যবান কমেন্ট আপনারা করবেন, আর তার সাথে সাথে আপনারা Biltusir স্টাডি চ্যানেলটাকে আপনারা ভিজিট করুন। এই পরীক্ষার আগে, যেহেতু 2nd terminal পরীক্ষা শুরু হবে 22শে অগাস্ট থেকে, তো অতএব আপনারা Biltusir স্টাডি বলে লিখবেন ইউটিউবে, আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আসবে Biltusir স্টাডি, আমার ছবি দেওয়া আছে। আপনারা ওই চ্যানেলের মাধ্যমে দেখবেন বিগত যে কোশ্চেন আপলোড করা আছে আনন্দমার্গ স্কুলের 2nd terminal, এই কোশ্চেনগুলো আপনারা বাচ্চাদেরকে করাতে পারেন, কারণ অনেকে অনেক জায়গায় স্কুলে পাওয়া যায় না। তো আমি এই ইউটিউবে আপলোড করেছি, আপনারা দেখুন ভিডিওটা। ভিডিওটা দেখার পরে দেখবেন কোশ্চেনগুলো আপনাদের উপকারে লাগবে অনেকেই। তো অতএব Biltusir স্টাডির সাথে সাথে Biltusir official YouTube channel আপনারা এটাকেও ফলো করতে পারেন। এখানে মূলত বিভিন্ন সাবজেক্টের যে সাবজেক্টগুলো অনেক প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো সলভ করা হয় এখানে। তো অতএব আপনারা এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। দেখুন কেজি নার্সারি থেকে একদম স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের প্রবলেম সলভ করেছি আমরা। তো এই কমেন্ট করুন, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, যদি আপনাদের কোনো প্রশ্ন দরকার হয়, যে কোনো অঙ্ক থেকে শুরু করে কোনো অঙ্ক পাচ্ছে না, অন্য কোনো স্কুলেরও কোনো অঙ্ক পাচ্ছেন না, সেগুলো আমাকে তুলে ধরুন, আমি বলুন, আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলুন। আমার হোয়াটসঅ্যাপের নাম্বার ফেসবুক এই যে ফার্স্ট ফ্রন্টে দেওয়া আছে ইউটিউবের, ফেসবুকেও দেওয়া আছে, ফেসবুকের যে Biltusir official, Biltusir study channel আছে, সেখানেও দেওয়া আছে নাম্বার। তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অঙ্কগুলো পাঠাতে পারেন, কল করবেন না, কল বাদ দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো আর ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে। তো অতএব আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টের আমি ভিডিও আপলোড করে দিয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্ট করুন, যেগুলো আপনাদের দরকার, মূল ভিত্তি, সেগুলো অবশ্যই আমাকে বলুন, আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার। আর খুব শীঘ্রই, কারণ পরীক্ষার আগে যত যা সিলেবাস আছে কমপ্লিট করে দেবো। তাছাড়া কোশ্চেনগুলো মোটামুটি পাচ্ছেন আপনারা, করাতে পারছেন। আরও প্রশ্ন আছে আমার কাছে, আমি চেষ্টা করছি, সময় খুব অল্প, তার মাঝেও আমি কোশ্চেন আপলোড করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতার জন্য আমি কোশ্চেন আপলোড করে দেবো। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এটুকুই। আর আপনারা প্রত্যেকটা ভিডিও দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর Biltusir official YouTube channel আর Biltusir স্টাডি চ্যানেল, এই দুটো সাবস্ক্রাইব করুন। আপনার কাছে রিকোয়েস্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন। আমার কথা হলে যদি ভালো না লাগে মোটামুটি একটা লাইক করে দিয়ে যাবেন। Tata, bye bye.